আসসালামু আলাইকুম বন্ধুরা, Chan Dairy Farm and Vlogs পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার গরুর বাছুর হয়ে গেছে, কিন্তু আমি ঘুমাইছিলাম ঠিক পাইনি, কিন্তু আমার একটু সন্ধ্যার সময় একটু এরকম মনে হচ্ছিল। তারপরে আমি তারপরেও একটু মনে করলাম যে না, এখনো সময় হয়নি। আমার ডেট ছিল সামনের মাসের প্রথম সপ্তাহের দিকে। আজকে হলো 13 তারিখ, না? আজকে হলো 13 তারিখ। তা আজকে ইনশাল্লাহ হয়ে গেছে এবং আইডি বছর হয়ে মানে অলরেডি হয়েছিল আর কি। হ্যাঁ, তাই আল্লাহর কাছে শুক্রিয়া। এই এখন এই গরুর বাছুর হয়ে যাওয়ার সাথে সাথে আমি এসে বাছুরটা এই যে পাইছি, আমি এখন সরাই দিয়েছি এবং নাক মুখ দিয়ে মশাই দিয়েছি। এই এখন এদিকে দেখাও, এদিকে দেখাও, এই যে পাট যে খুর, এই দেখুন গরুর এই যে পাট যে খুর, এটা উঠাই দিতে হবে। এই নরম নরম রয়েছে, এই জন্য এই দেখুন, এই এটা ভেঙে দিতে হবে। এই এরকম ভাবে ভেঙে দিতে হবে। হওয়ার সাথে সাথে এটা করলে ভালো হয় আর কি, গরু তাড়াতাড়ি দাঁড়িয়ে যাবে। আমি চারটে পারি এরকম ভাবে খুলে উঠে ফেলছি, নরম তো, হাত দিয়ে চাপ দিলেই খুলে যাচ্ছে।
কি সুন্দর একটা
তারপরে ভালোভাবে মুছে দিতে হবে তারপর, যাতে কোনো পানি টানি না থাকে। আর গরুটাকে রেখে দিছি যাতে চাইতে চাইতে একটু শুকায় ফেলে। তবে আল্লাহর কি রহমত যে কোনো মানুষ ছাড়াই হয়ে রয়েছে। আর বাছুরটাও দেখেন সাদা কালো, খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা আপনারা খেয়াল রাখবেন যাতে এই যে নাভিটা রয়েছে, এই নাভিটা আমি বাঁধিয়ে দিয়েছি, হ্যাঁ, আর পটাশের পানি দিয়ে পরিষ্কার করে দিয়েছি। এই দেখুন, এই যে আমি আবারও দিচ্ছি, এই যে পটাশের পানি দিয়ে নাভিটা পরিষ্কার করে দিচ্ছি বারে বারে। এবং এই গরু যেন কোনো সময় নাভিটা না চাটে, এদিকে খেয়াল রাখতে হবে। তো এই প্রাথমিক এগুলো একটু খেয়াল রাখতে হবে হওয়ার সাথে সাথে। আর তারপরে আমি গরুটা দোয়াবো, তারপর ফিডারে সিস্টেম করে খাওয়াবো বাছুরে। তো সবগুলো আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো সঙ্গেই থাকুন। দেখ, তো আমি গরুর পালানটাও ধুয়ে ফেলেছি, দিয়ে দেখেন দুধ দোয়াই ফেলেছি। এই যে অল্প একটু দুধ দোয়াচ্ছি, দেওয়ায় এই যে প্রায় 1 কেজি মতো, যদিও বা রাত্রি তো যার কারণে অন্ধকার হয়ে যাচ্ছে, তারপরেও আমি চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। এই যে আমি প্রায় 1 কেজি মতো দোয়াইছি। এখন এইটা আমি বাছুরের শাল দুধ খাওয়াই দেবো আর কি। দেখি বাবা,
এই নাও।
মুখ কাটা আছে, মুখ কাটা আছে। বন্ধুরা, এই আমি এখন এই মগে দুধটা ঢেলে নিচ্ছি, যাতে আমার বোতলে ঢালতে সুবিধা হয়। একেবারে কিন্তু শাল দুধ, যত তাড়াতাড়ি এই শাল দুধটা খাওয়াই দেওয়া হয় ততই ভালো হবে, আপনার বাছুর ততটা শক্তি পাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ওর ভিতরে বৃদ্ধি পাবে।
ওমা, বাসের বাইরে এত বড় বড় শক্তিশালী হয়ে যাবে।
যত তাড়াতাড়ি খাওয়ানো যাবে ততই রোগ প্রতিরোধ ক্ষমতা বাছুরের বৃদ্ধি পাবে। তো আমি এখনই এই 1 লিটার ভরে নিচ্ছি। এসব বাছুরের অবশ্য 1 লিটার খাইতে টাইম লাগবে না ইনশাল্লাহ।
আমার এই জায়গায় সবসময় ফিডারে এই নিপিল থাকে, কারণ গরুর বাছুর হইলে আমি ফিডারে করে প্রথমে বাছুরের দুধ খাওয়াই দিই। তো বন্ধুরা, এই আমি এখন দুধ খাওয়াই দেবো।
মা,
এই দেখুন, এই দেখুন, একবার খাইছে, এই যে, এই যে টানা শুরু হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এই একা এখন একা একাই টানতেছে। হ্যাঁ, এই এখনো ওঠার চেষ্টা করতেছে। এই আস্তে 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 আস্তে, এই দুধের লোভে।
ও বাবা, মা, মা, ও মা।
দেখুন বন্ধুরা কিভাবে খাচ্ছে। প্রথম বিসমিল্লাহ করাইছি, এই দেখুন একটু পেটে গেছে, আর এই যে বাছুর এখন উঠে পড়ার চেষ্টা করতেছে। আস্তে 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 শোনা, আস্তে আস্তে ময়না।
ও বাবা, বাবা,
বাবা,
বাছুরের আর একটু বড় হোক, তারপরে রাবণ হোক, বড় বড় হোক, তারপরে দাঁড়াতে পারবে না।
এইটা সবসময় মাথায় রাখবেন, বাছুর হওয়ার সাথে সাথেই এই শাল দুধটা বাছুরের খাওয়াই দেবেন। বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বাছুর সাথে সাথে সুস্থ হয়ে যায়। এই দেখুন, এইভাবে খাওয়াই দেবেন। তো এইভাবে চেষ্টা করবেন। আবার পরবর্তীতে আমি আবার দেখাবো কিভাবে কি করতে হয়। হ্যাঁ, তো সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন। তা আল্লাহ হাফেজ।